সৌরভ আট পার্সেন্ট হার সুদে মোমেনকে এবং বারো পার্সেন্ট হার সুদে রুবেলকে সমপরিমাণ টাকা দিল। সে তিন বছর পর দুজনের কাছ থেকে সর্বমোট সাতশো বিশ টাকা সুদ পেল। সে প্রত্যেককে কত টাকা ধার দিয়েছিল? সৌরভ মোমেন এবং রুবেলকে একই পরিমাণ টাকা ধার দেয়। একই পরিমাণ টাকা যেহেতু ধার দেয়, তাহলে আমরা এখানে লিখতে পারি যে যে সৌরভ মোমেনকে এবং রুবেলকে এক্স টাকা দিয়েছিল। এখন এখন তো প্রশ্নের প্রথম লাইনে বলেছে যে সৌরভ আট পার্সেন্ট হার সুদে, তাহলে আট পার্সেন্ট হার সুদে মানে একশো টাকায় আট টাকা দিতে হয়, একশো টাকায় আট টাকা করে পাবে সৌরভ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে একশো টাকায় দিতে হয় আট টাকা, এক টাকায় দিতে হয় উপরে আট নিচে একশো, আর এক্স টাকায় দিতে হয় উপরে আট নিচে একশো, আর এক্সটাও উপরে চলে যাবে, মানে আট এক্স হবে। আর এদিকে যদি আমরা ছোট করি আরও, চার দিয়ে যদি আমরা কাটি, চার দুগুণ আট, চার পঁচিশ একশো, তাহলে উপরে থাকে টোয়াইস এক্স বাই পঁচিশ। তো এই টাকাটা হচ্ছে সুদের টাকা, মানে এত টাকা সুদ পায় হচ্ছে সৌরভ, কার কাছ থেকে? মোমেন থেকে পায় এত টাকা সুদ। এখন প্রশ্নের দ্বিতীয় অংশ বলেছে যে দ্বিতীয় অংশ বলেছে বারো পার্সেন্ট হার সুদে রুবেলকে সমপরিমাণ টাকা দিল। তাহলে রুবেলকে রুবেলের কাছ থেকে একশো টাকায় পায় বারো টাকা, এক টাকায় পায় বারো বাই একশো, আর এক্স টাকায় পায় উপরে বারো গুণ এক্স নিচে একশো। তো এটাকে যদি আমরা আরও ছোট করি তাহলে আমরা লিখতে পারি বারোকে যদি আমরা চার দিয়ে কাটি তাহলে তিন চারা বারো, আর নিচে আমরা লিখতে পারি পঁচিশ, তাহলে উপরে বের হলো থ্রি এক্স আর নিচে হচ্ছে পঁচিশ। তো এটা হচ্ছে সুদের টাকা, মানে এই সৌরভ রুবেলের কাছ থেকে এত টাকা সুদ পায়। তাহলে মোট সুদ হবে এইটা যোগ এইটা। তাহলে আমরা লিখি টুয়াইস এক্স বাই পঁচিশ যোগ থ্রি এক্স বাই পঁচিশ, এই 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 দুটা মিলে হবে মোট সুদ। কিন্তু প্রশ্নে আরেকটি লাইন বলেছে এরপরে, সেটা হচ্ছে সে তিন বছর পর দুজনের কাছ থেকে, তিন বছর পর দুজনের কাছ থেকে মানে কি, এই টাকাটা হচ্ছে এক বছরের সুদের টাকা। তাহলে সে এরকম সুদের টাকা পায় তিন বছর, তাহলে তিন বছর হলে এটা যেহেতু এক বছরের সুদের টাকা, তা তিন বছর হলে তিন দিয়ে গুণ হবে, তা তিন দিয়ে গুণ হলে হবে টোয়াইস এক্স গুণ থ্রি। ঠিক এটা ক্ষেত্রেও তাই, এটা হচ্ছে এক বছরের টাকা, এটা হচ্ছে এক বছরের টাকা থ্রি এক্স বাই পঁচিশ। তো তিন বছরে যেহেতু টাকা পায় তাহলে তিন দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা এইটা এই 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 সব মিলে হলো এই সব মিলে হলো মোট সুদের টাকার পরিমাণ সমান সমান সাতশো বিশ লিখতে পারি, কারণ এই সাতশো বিশ টাকা হচ্ছে মোট সুদের টাকা। আর এখানে আমরা এই ইকুয়েশনটা দাঁড় করিয়ে এটাও ক্যালকুলেশন করলে হবে মোট সুদের টাকা বের হবে, আর এদিকে সাতশো বিশও মোট সুদের টাকা। তাহলে আমরা এই সমান সমান দুই সাইডে এভাবে আমরা ইকুয়েশন সাজাতে পারি। তো এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে উপরে তিন দুগুণা ছয় এক্স নিচে পঁচিশ যোগ উপরে তিন তিন নয় এক্স নিচে পঁচিশ ইকুয়াল টু সাতশো বিশ। এখন যদি এটা আমরা লসাগু করি তাহলে পঁচিশ উপরে ছয় এক্স থাকে, নিচে এটা নয় এক্স বাই সাতশো বিশ, উপরে নয় আর ছয় পনেরো এক্স নিচে পঁচিশ ইকুয়াল টু সাতশো বিশ। এখন ইকুয়াল টু সাতশো বিশ। তো এখন আমরা লিখতে পারি যে এখানে এই পঁচিশটায় সাতশো বিশের সাথে গুণ করব। গুণ করলে আমরা এখানে পাই পনেরো এক্স ইকুয়াল টু আঠারো হাজার। এরপরে আমরা এক্সটা এখানে রেখে এই আঠারো হাজারকে পনেরো দিয়ে আমরা ভাগ করব। তো এটা যদি আমরা কাটাকাটি করি, আমরা যদি পাঁচ দিয়ে কাটি তাহলে তিন পাঁচা পনেরো, আর এখানে তিন পাঁচা পনেরো, তিন পাঁচ ছয় তিরিশ, ছত্রিশশো। আর তিন দিয়ে যদি আমরা ছত্রিশশো কাটি তাহলে আমরা বারোশো টাকা পাই। তাহলে এক্স এর মান ইকুয়াল টু এখানে হবে বারোশো টাকা। তাহলে সৌরভ প্রত্যেককে বারোশো টাকা করে ধার দিয়েছিল, তো এখানে বারোশোই হচ্ছে উত্তর।